হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6th Semester DSE History আজকে কিন্তু ফার্স্ট ক্লাস, এবং এই ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মূল্য বিপ্লব বলতে কি বোঝো, যেটাকে আমরা ইংলিশে বলছি প্রাইস রেভলিউশন। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও, নোটস নিতে চাও, পড়তে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে, মাত্র 499 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ চারটা সাবজেক্টের নোটস। এবার যদি কারো জি বা ডিএস এই হিসাবে ইংলিশ থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোর্স ফি আমাদের রয়েছে 599 রুপিস, জাস্ট 100 রুপিস বেশি। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ইউরোপে দেখো পঞ্চদশ ও ষোড়শ শতকে অর্থনৈতিক ক্ষেত্রে এক বিশাল পরিবর্তন আসে। প্রতিটি দ্রব্যের দাম কিন্তু চরম হারে বৃদ্ধি পায়, আর এর ফলে ইউরোপীয় অর্থনীতি চিত্রে পরিবর্তন দেখা যায়। এই মূল্য বৃদ্ধি বা দ্রব্যমূল্য বৃদ্ধির পেছনে বণিকদের শিল্প ও জমির ক্ষেত্রে একটা পরিবর্তন দেখা দিয়েছিল। এর ফলে শিল্প মালিক এবং জমির মালিকদের আর্থিক উন্নতিও ঘটেছিল। 1500 থেকে 1620 খ্রিস্টাব্দ পর্যন্ত মূল্য ছিল বিপ্লবের ধারা। এই সময়কালে মূল্য বৃদ্ধি মানে দ্রব্যমূল্যের বৃদ্ধিকে মূল্য বিপ্লব বা প্রাইস রেভলিউশন বলা হয়েছে। দেখো, একদিকে যদি আমরা দেখি, যেমন জিনিসপত্রের দাম বেড়েছিল, সেই সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের হাতে কিন্তু প্রচুর পরিমাণে অর্থও এসেছিল। তাহলে এটাকে আমরা প্রাইস রেভলিউশন বলছি, অর্থাৎ মূল্য বিপ্লব বা মূল্য বিপ্লব মানে মূল্যের বৃদ্ধি হঠাৎ করে ঘটে যায়। রেভলিউশন মানে বিপ্লব, অর্থাৎ যখন অভাবনীয়ভাবে কোনো একটা বিষয়ের যদি অগ্রগতি ঘটে বা উন্নতি ঘটে, তখন তাকে আমরা বিপ্লব বলি, বা পরিবর্তন। বিপ্লব মানে একটা তুমুল পরিবর্তন আমরা বলতে পারি। তাহলে অর্থনৈতিক ক্ষেত্রে ইউরোপে পঞ্চদশ ষোড়শ শতকে অর্থনৈতিক ক্ষেত্রে যে বিশাল পরিবর্তন হয়েছিল, সেটাকেই কিন্তু আমরা মূল্য বিপ্লব বা প্রাইস রেভলিউশন বলতে পারি। এবার কি বলেছে, ষোড়শ শতাব্দীতে ইউরোপে যে মূল্য বিপ্লব ঘটেছিল তার পেছনে কিন্তু নানা কারণের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। যেমন আমরা বলতে পারি পুঁজিবাদের উত্থান, দ্রব্যের চাহিদা বৃদ্ধি, মুদ্রা নির্ভর অর্থনীতির সৃষ্টি, ভৌগোলিক আবিষ্কার এবং নগরায়ন ও নগরায়নের চাহিদা। ষোড়শ শতকে ইউরোপে মূল্য বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ কারণ হলো পুঁজিবাদের উত্থান। এই সমস্ত কারণের জন্য কিন্তু আমরা পুঁজিবাদের উত্থান দেখতে পাই, দ্রব্যমূল্যের চাহিদা বৃদ্ধি দেখতে পাই, মুদ্রা নির্ভর অর্থনীতির সৃষ্টি দেখতে পাই, ভৌগোলিক আবিষ্কার দেখতে পাই, নগরায়ন এবং নগরায়নের চাহিদা ইত্যাদি কারণের জন্য আমরা যদি দেখি, তাহলে কিন্তু হঠাৎ করে ষোড়শ শতকে কিন্তু মূল্য বিপ্লব কিন্তু অভাবনীয়ভাবে বৃদ্ধি পেয়েছিল।
তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তো GyanJyoti Coaching Center যারা এখনো যুক্ত হওনি তারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.